সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকা, তা লাম জের তিল, কাফ জবর কা, তিলকা উম্মাতুন কদ। এখানে ওয়াজিব গুন্না, এখানে ইখফা গুন্না, এখানে কলকলা। হামজা মিম পেশ উম, মিম জবর মা, উম্মা, তা দো পেশ তুং, কফ দাল জবর কদ, উম্মা। এখানে দেখেন, উম্মাতুন কদ। খলাত, খ জবর খ, লাম তা জবর লাত, খলাত। এখানে জিম আছে, থামতে হবে, খলাত, এভাবে ওয়াকফ করবেন। লা হা, লাম জবর লা, হা আলিফ জবর হা, লাহা, জবরের পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। মা, মিম আলিফ জবর মা, জবরের পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। কাসাবাত, কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা তা জবর বাত, কাসাবাত। ওয়ালা কুম্মা, জবরের পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ঈদগামে মিম সাকিন, এখানে গুন্না হবে। ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কাফ মিম পেশ কুম, ওয়ালা কুম, মিম আলিফ জবর মা, ওয়ালা কুম্মা। কাসাবতুম, কাফ জবর কা, সিন বা জবর সাব, কাসাব, তা মিম পেশ তুম, কাসাবতুম। ওয়ালা, ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা। তুসআলুনা, পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টেনে পড়বেন। তা সিন পেশ তুস, হামজা জবর আ, তুস আ, লাম ওয়াও পেশ লু, তুস আলু, নুন জবর না, তুসআলুনা। আম্মা, জবরের পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। আইন মিম জবর আম, মিম আলিফ জবর মা, আম্মা। কানু, পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টেনে পড়বেন। কাফ আলিফ জবর কা, এক আলিফ টেনে, নুন ওয়াও পেশ নু, এক আলিফ টেনে। জবরের পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, কানু। ইয়ামালুনা, পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টেনে পড়তে হয়। এখানে থামবেন, ওয়াকফ করবেন, তার জন্য শেষ অক্ষরে একটি এরকম সাকিন দিয়ে এক, দুই, তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হয়ে যাবে। ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা, লাম ওয়াও পেশ লু, ইয়ামালু, নুন জবর না, ইয়ামালুনা, ইয়ামালুন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ইনশাআল্লাহ আপনারা এইভাবে প্র্যাকটিস করেন, আপনারা নিজে নিজে অনেক দ্রুত পবিত্র কোরআন পড়তে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।